বাংলাদেশ বিমান বাহিনীর বিমান দুর্ঘটনার হিসাব ও একটি তুলনা। দু থেকে দু পর্যন্ত বাংলাদেশ বিমান বাহিনীর নিজের স্বীকার করা মোট দুর্ঘটনার সংখ্যা চোদ্দটি। একই সময়ে ভারতীয় বিমান বাহিনীর নিজের স্বীকার করা দুর্ঘটনার পরিমাণ পঁচাশিটি। কিন্তু ভারতের আছে, দু হাজার চব্বিশের হিসাব, বারোশো নব্বইটা বিমান আর পাঁচশো হেলিকপ্টার। ভারতীয় বিমান বাহিনীর দুর্ঘটনার অনুপাত চার দশমিক সাত শতাংশ। সে পরিমাণে বাংলাদেশ বিমান বাহিনীর আছে, দু হাজার তেইশের হিসাব, একশো পঁচিশটা বিমান ও একষট্টিটা হেলিকপ্টার। বাংলাদেশ বিমান বাহিনীর দুর্ঘটনার অনুপাত দশ দশমিক নয় তিন শতাংশ। এটা ভারতের তুলনায় ছয় শতাংশ বেশি। তারপরও ভারতের প্রতিরক্ষা ক্রয়ে দুর্নীতির সাথে ট্রেনি বিমান দুর্ঘটনা ও পাইলটদের মৃত্যুর সম্পর্ক নিয়ে আমির খানের অভিনয় করা একটা বিখ্যাত ছবিও আছে। বাংলাদেশ বিমান বাহিনীর ডিসক্লোজড করা দুর্ঘটনার হিসাব: আট এপ্রিল দু Chengdu F seven jet দুর্ঘটনা একটি, দু হাজার দশের বিশ ডিসেম্বর দুটি পিটি ছয় প্রশিক্ষণ বিমান দুর্ঘটনায় পড়ে দুটি, দু হাজার বারোর আট এপ্রিল অ্যারো এল উনচল্লিশ ক্র্যাশ একটি, দু হাজার বারোর ছাব্বিশ এপ্রিল একটি পিটি ছয় ভারতীয় ভূখণ্ডে জরুরি অবতরণ করে একটি, দু হাজার পনেরোর তেরো মে এমআই সেভেন্টিন হেলিকপ্টার দুর্ঘটনা একটি, দু হাজার পনেরোর উনচল্লিশ জুন এফ সেভেন এমবি যুদ্ধ বিমান বঙ্গোপসাগরে বিধ্বস্ত একটি, দু হাজার সতেরোর এগারোই জুলাই ইয়াক একশো তিরিশ দুর্ঘটনা লোহাগ্রামে একটি, দু হাজার সতেরোর সাতাশ ডিসেম্বর দুইটি ইয়াক একশো তিরিশ মাঝ আকাশে সংঘর্ষে বিধ্বস্ত দুটি, দু হাজার আঠেরোর তেসরা জানুয়ারি এমআই সেভেন্টিন হেলিকপ্টার ক্র্যাশ একটি, দু হাজার আঠেরোর পহেলা জুলাই কে এইট ডাব্লিউ প্রশিক্ষণ বিমান রাতের মিশনে যশোরে বিধ্বস্ত একটি, দু হাজার আঠেরোর তেইশে নভেম্বর এফ সেভেন বিজি বিমান টাঙ্গাইলে দুর্ঘটনায় পড়ে একটি, দু হাজার চব্বিশের নয় মে ইয়াক একশো তিরিশ বিমান চট্টগ্রামে বিধ্বস্ত একটি, দু হাজার পঁচিশের কুড়ি জুলাই এফ সেভেন বিজিআই প্রশিক্ষণ জেট ঢাকায় একটি স্কুলে বিধ্বস্ত একটি।